चाह तुझे मेरी खता नहीं मेरी खता है के तुझे पता नहीं मैंने चाह तुझे मेरी खता नहीं मेरी खता है के तुझे पता नहीं तेरे नाल तेरे नाल प्रीता लाइया ओ तेरे नाल तेरे নমস্কার আজ আমরা নিয়ে আপনার জন্য আম পান্নার শরবত তার জন্য আমরা নিয়েছি দুটো আম জিরে গুঁড়ো বিট নুন এমনি সাদা নুন চিনি পাউডার পুদিনা পাতা আর ঝাল লঙ্কা আমরা আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি সিদ্ধ করে নেওয়ার পর মিক্সারে আম দিয়ে দিলাম সিদ্ধ করা আমগুলো বন্ধুরা আপনারা যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণে চিনি দেবেন আমি এখানে চিনি পাউডার ব্যবহার করেছি আপনারা দানাওয়ালাও চিনি দিতে পারেন পরিমাণ মতন সাদা নুন দেবেন বিন নুন দেবেন পুদিনা পাতা দেবেন জিরে গুঁড়ো দেবেন দিয়ে বন্ধুরা পরিমাণ মতন জল দিয়ে মিক্সারে আপনারা ঘুরিয়ে নেবেন

ছেঁকে নিয়ে আমরা ঝাল গুঁড়ো লঙ্কা এর মধ্যে পরিমাণ অনুসারে অল্প করে মিশিয়ে নেব দিয়ে ভালো করে মিক্স করে আমরা পরিমাণ অনুসারে গ্লাসে নিয়ে নেব তার মধ্যে আমরা ঠান্ডা জল বরফ আমরা বরফ ব্যবহার করেছি আপনারা বরফ দিতেও পারেন নাও দিতে পারে আমরা এবার ওটাকে সার্ভ করব বন্ধুরা চলে যান এবার দেখে আসুন আমার এই রেসিপির সিনেমাটিক শট যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে রেসিপিটা কেমন লাগবে i mm -hmm. mm -hmm. mm -hmm. वे माही तेनु खबर नहीं तेरे नाल तेरे नाल प्रीतं लाइया वे माही तेनु खबर नहीं Then I'm.